ভিউয়ার্স, এখন রাত বেজে গেছে
একেবারে একটু মাছ।
1টা 5 বাজে। আমরা এখন এয়ারপোর্টে প্রবেশ করছি টার্মিনাল 1-এ। তো আজকের ভিডিওটি থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে আসলে আমরা ওমরা হজের জন্য ফাইনালি আজকে ফ্লাইটে উঠব। তো সঙ্গে থাকবেন, কিছুক্ষণের মধ্যে আমরা এয়ারপোর্টে পৌঁছে যাব ইনশাআল্লাহ। সঙ্গে আমার মা আছে, আমার ওয়াইফ আছে, আর আমি, যদিও একটু লাইট কম। সো সঙ্গে থাকবেন, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স, ফাইনালি আমরা প্রবেশ করছি। আর ইনি হচ্ছে আমাদের মোয়াল্লেম ছিলেন, এনার নাম হচ্ছে আনারুল। আর এখন কিছুক্ষণের মধ্যে আমাদের 15 মিনিটের মধ্যে আমাদের ইমিগ্রেশন শুরু হবে ইনশাল্লাহ। আমরা যাব, আমরা সব হাজিরা এখানে অপেক্ষা করতেছি। সো সকলে দোয়া করবেন যেন আমরা আমাদের সহিভাবে আমরা ওমরাটা পালন করতে পারি এবং আমাদের প্রিয় নবী যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাণের প্রিয়, তার রওজা মোবারকে আমরা সালাম পেশ করতে পারি। তো স্কিপ করবেন না ভিডিওটি, ভিডিওটি স্কিপ না করে আপনারা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন এবং আমাদের ইনশাল্লাহ মদিনা পর্যন্ত এই ভিডিওটি আমি নিয়ে যাব আপনাদের দেখার জন্য। না, কিছুক্ষণ থাকবে তাহলে হয়ে যাবে। ভিউয়ার্স, আমরা সবাই যাচ্ছি, এখানে সমস্ত হাজিরা আছে। আপনারা কিন্তু বেশি বেশি করে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি যেন সবার কাছে পৌঁছায় সে ব্যবস্থা করবেন। অনেক আশা করে এই ভিডিওটি করছি, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন এবং সঙ্গে থাকবেন মদিনা পর্যন্ত ইনশাআল্লাহ। সালাম আলাইকুম। আরে আমাকে আমার সাইডে সাইডে
অনেক যাত্রী যাওয়া আসা করে তো।
ভিউয়ার্স, আমাদের বোর্ডিং পাস হয়ে গেছে, এখন আমরা ইমিগ্রেশনে আসছি। আলহামদুলিল্লাহ, ইমিগ্রেশন শেষ হলে আমরা তারপরে আমাদের ফ্লাইটে যাব। তো ততক্ষণ দেখবেন, ধৈর্য ধরে আপনারা দেখবেন আমার ভিডিওটি। ভিউয়ার্স, আমরা হচ্ছে সালাম এয়ারলাইন্সে আর কিছুক্ষণের মধ্যে উঠব। আলহামদুলিল্লাহ যে আমরা ফ্লাইটে এখন প্রবেশ করছি। আমার সঙ্গে আমার মা আছে, আমার ওয়াইফ আছে, আর সকলেই দোয়া করবেন। আমরা ঠিক ফজরের পর পরে রওনা দিচ্ছি। এখন বাজে 6:02, মোটামুটি আধা ঘন্টা পার হয়ে গেছে আমাদের লেট, আধা ঘন্টা হয়ে যাচ্ছে।
First time.
টেস্টটা খোলো একটু।
ফুল যে ঘেমে টেমে একাকার।
If you losing cabin pressure, oxygen mask will drop down from panel above you.
উঠে গেছে।
এই
দারুণ।
এখন উঠে গেলাম সমুদ্রে।
না, এখনো হয়নি, এখনো এই সমান্তরাল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আরো উপরে উঠতেছে।
পাহাড়ে উঠছিলাম তখন এরকম।
ভিউয়ার্স, আমাদেরকে ফ্লাইটে এই নাস্তাটা দিয়েছে, সেটা হলো একটা শর্মা আর একটা হলো পানি, হ্যাঁ, মিসাল। সো শর্মাটা ভালোই হবে, সবাই বলতেছে ভালো। তো আরও এক্সপেক্ট করছিলাম যে আরও কিছু দেবে, বাট কিছু দেয়নি। তো যাক, ভালো, আলহামদুলিল্লাহ। সকলেই দোয়া করবেন যেন আমরা সহি সালামতে মদিনায় পৌঁছতে পারি এবং আমাদের প্রিয় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে আমরা যেন যেতে পারি, সালাম দিতে পারি। সঙ্গে থাকবেন, ভিডিওটি স্কিপ করবেন না। আশা করি আপনার ভিডিওটি ভালো লাগবে।
ভিউয়ার্স, সবার কাছে যেটা ভাবছিলাম আসলে শর্মাটা অতটা ভালো লাগেনি আমাকে, লবণ লবণ লাগছে বেশি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তারপরেও আল্লাহর অশেষ রহমতে যে মেঘের উপর দিয়ে আমরা এখন যাচ্ছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পবিত্র Mecca ও মদিনায় আমরা যাচ্ছি।
Chairman guests we are passing area on turbulence request all passenger to remain seated with your seatbelt fastened and use the eventually
আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ যেন আমাদের সহি সালামতে নিয়ে যান। আর কমেন্টস করবেন এই মেঘটা আপনাদের কেমন লাগছে। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা নেমে যাব ওমানে। সো আপনারা সঙ্গে থাকবেন, কিভাবে take off করছি সেটা অবশ্যই শুনবেন।
We request all passengers please remain seated with your seatbelts fastened. Please.
Viewers, আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যে ওমানের মস্কটে আমরা অবতরণ করব, টেক অফ করব। আপনারা দেখতে পাচ্ছেন, আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন, দেখছেন মস্কো, আমরা অলরেডি চলে আসছি ওমানে, ল্যান্ড করছি। আর অল্প কিছুক্ষণের মধ্যেই ল্যান্ড করব। বাসাগুলো দেখছো তোমরা? দেখো, পিছন দিয়ে দেখো।
পাহাড়ের উপর বাড়ি না?
হ্যাঁ, পাহাড় না, সব লাল মাটি মনে হচ্ছে।
ওই দেখো সমুদ্রের মধ্যে মনে হয় একটা দ্বীপ না বাসা।
এটা একটা দ্বীপের মতো আর কি, পাহাড়।
বাসাগুলো সুন্দর।
সুন্দর খেজুরের গাছ দেখছো কত সুন্দর, অসাধারণ।
গাছগুলো অনেক মরুভূমি টাইপের জায়গা নাকি?
হ্যাঁ, নামবে, ধরে থাকো, ধরে থাকো, এইভাবে ধরে থাকো।
এটা ধরে
আল্লাহ, সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখছো পাখিগুলো কীভাবে উঠছে?
এগুলাও খুলে দিল, খুলে না দিলে
হ্যাঁ হ্যাঁ, বাতাসটা, হ্যাঁ বাতাসটাকে আটকায় ফেলতেছে। ভিউয়ার্স, আমরা সুন্দরভাবে ল্যান্ড করছি আলহামদুলিল্লাহ, সহি সালামতে।
এটা এটা কি
এটা আমরা ওমানে আসলাম, মস্কটে।
Dear passengers, welcome to Muscat. We have landed Muscat International Airport. The local time is here 50 past 8. Please remain seated with the seatbelt fastened until the aircraft comes to complete stop and the seatbelt sign have been switched off. Please be careful when opening the overhead locker as some object may have moved during the landing. When leaving the aircraft, please remember to take all your personal belongings with you. We also like to remind you smoking is only permitted inside the terminal building and the smoking areas.
বাংলাদেশের থেকে অনেক
For all activities and big deals, please visit our website salamair.com.
hmm,
Thank you for flying with SalamAir.
এখানে প্রচুর পাহাড়,
Have a great day.
দেখো পাহাড় দিয়ে ভরা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমরা এখন নেমে পড়েছি। সো আমাকে খুবই ভালো লাগছে আজকে জার্নিটা, যদিও 1 ঘন্টা লেট হয়েছে। তো লেট হওয়ার পরেও শান্তি যে আমরা এসে পৌঁছেছি খুব আলহামদুলিল্লাহ নিরাপদভাবে। এখন ওমান থেকে তারপরে আমরা যাব মদিনার উদ্দেশ্যে। তো আমাদের যেহেতু ট্রানজিট পড়ছে, এটা 4 ঘন্টার মতো, সরি 2 ঘন্টা সময় আমাদের লাগবে, আরও হাতে আছে। তো আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শেষ করছি। যারা আমার আজকে চ্যানেলটি নতুনভাবে দেখছেন অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর আমি আপনাদের এয়ারপোর্টটাও দেখিয়ে দিলাম, আশা করি আপনাদের এয়ারপোর্টটাও ভালো লাগছে। তো এতক্ষণ সময় আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ইচ্ছা হয় একটু।